সেক্টর কমান্ডার জিয়া ও জলিল, দেশপ্রেমে কে এগিয়ে? আজ ঐতিহাসিক সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। আজ থেকে একান্ন বছর আগে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত প্রতিষ্ঠাতা সেক্টর কমান্ডার জিয়াউর রহমান বন্দি দশা থেকে মুক্ত হয়ে দেশের ক্ষমতায় বসেন। আজ আমার আলোচ্য বিষয় সেক্টর কমান্ডার জিয়াউর রহমান ও সেক্টর কমান্ডার জলিলের মধ্যে দেশপ্রেমে কে এগিয়ে। আমরা জানি সেক্টর কমান্ডার জিয়াউর রহমান জেড ফোর্সের প্রধান। এই সাতই নভেম্বরেই কে ফোর্সের প্রধান খালেদ মোশাররফকে সিপাহী জনতা নির্মমভাবে হত্যা করে আর জিয়াউর রহমানকে ক্ষমতায় বসায়। সেটা ভিন্ন ইতিহাস, অন্য পর্বে বলবো ইনশাল্লাহ। এই জিয়াউর রহমানই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। তিনি মুক্তিযুদ্ধের পর ভারত সরকারের দেওয়া বীর উত্তম খেতাবে ভূষিত হয়েছিলেন। বিগত আওয়ামী লীগ আমলে একাত্তর ব্যবসায়ী ধ্বজাধারী ভারতের তাবেদার হাসিনা সরকার এই জিয়াউর রহমানের বীর উত্তম খেতাব নিয়ে বহু টালবাহানা করেছে। যাই হোক, সেক্টর কমান্ডার জিয়াউর রহমান তো ভারতের দেওয়া বীর উত্তম খেতাব পেয়েছিলেন, কিন্তু মেজর জলিল নয় নম্বর সেক্টর কমান্ডার হয়েও মুক্তিযুদ্ধে কোনো খেতাব পান নাই। মেজর জলিলের এই খেতাব না পাবার রহস্য থেকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং তার দেশপ্রেমের গুরুত্বপূর্ণ প্রমাণ পাওয়া যায়। সেক্টর কমান্ডার জিয়া ও জলিল দুজনই পাকিস্তান সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তারা দুজনেই উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে খুবই বীরত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এজন্য এ দুজনেই ভারতের চক্ষুশূল ছিলেন। তারপরও একজন ভারতে বীরউত্তম খেতাব পেয়েছেন, আর একজন খেতাব তো দূরের কথা, একজন সেক্টর কমান্ডার হয়েও স্বাধীন বাংলাদেশের প্রথম জেলবন্দি হিসেবে ভারতের জেলে আটক ছিলেন। এই ঘটনায় অনেক সত্য লুকিয়ে আছে, আশা করি আপনারা তা উদ্ঘাটন করবেন। দেখুন, আমরা জানি স্বাধীনতার পর ভারত সরকার মুক্তিযুদ্ধের খেতাব বাণিজ্য দিয়েই একাত্তর ব্যবসা শুরু করেছেন। তারা পুরো নয় মাস যুদ্ধে মাত্র ছয়শো ছিয়াত্তর জনকে খেতাব দিয়েছেন। তিরিশ লাখ শহীদের পক্ষে মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব আর ছয়শো উনসত্তর জন জীবিত যোদ্ধাদেরকে বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক খেতাব দিয়েছেন। তার মানে ভারত সরকার আওয়ামী লীগ ও একাত্তর ধ্বজাধারী সুবিধাভোগীদের মুখে তিরিশ লাখ শহীদের যে বুলি, এটা তুলে দিয়েছেন। অথচ মাত্র সাতজন শহীদকে বীরশ্রেষ্ঠ খেতাব দিয়ে নিজেরা ধোয়া তুলসী পাতা হয়েছেন আর আমাদেরকে বানাইছেন একাত্তর ব্যবসায়ীদের ভোদাই কাস্টমার। আচ্ছা, ভারত কাদেরকে খেতাব দিয়েছেন?
তার একটা বাস্তব চিত্র দেখলেই সেক্টর কমান্ডার জিয়া ও সেক্টর কমান্ডার জলিলের দেশপ্রেমের বাস্তব নমুনা মানে খাঁটি সর্ষের তেলের মতো পিছলে হয়ে যাবে। দেখেন ভারত কাদেরকে খেতাব দিয়েছেন, যারা ভারতের পছন্দ মতো খুনাখুনি করেছেন, শুধু তারাই একাত্তরে খেতাব পেয়েছেন। বিশেষ করে যেসব মুক্তিযোদ্ধারা একাত্তর সালে ভারতে অবস্থান করেছেন তারা সবাই কোনো না কোনো খেতাব বা তালিকাভুক্ত হয়েছেন, মানে তারা অন্তত তালিকা থেকে বাদ পড়েনি। আপনারা আমার আগের ভিডিওগুলোতে একাত্তর সালে বীর উত্তম খেতাবধারী কসাই কাদের সিদ্দিকীর নৃশংস খুনের বিষয়ে জেনেছেন। এই সেই কসাই কাদের সিদ্দিকী যে কিনা উনিশশো একাত্তরের উনিশে ডিসেম্বর পর্যন্ত ঢাকার সবচেয়ে মেধাবী বুদ্ধিজীবীদেরকে ধরে ধরে নির্মমভাবে হত্যা করেছেন। আপনারা ঢাকার সবচেয়ে ভালো পয়েন্টের বাড়িগুলো দেখবেন, দেখবেন যে এই কসাই কাদের সিদ্দিকী বুদ্ধিজীবীদের কাছ থেকে সেগুলো দখল করে তার আপন ভাই বোনদেরকে সে সেগুলো গিফট করেছেন। আপনাদের যদি এই আমার এই কথাটা বিশ্বাস না হয়, বাস্তবে চলে যান। কাদের সিদ্দিকীর পরিবারের প্রতিটি সদস্যের বাড়িঘরের কাগজপত্রগুলো একটু ঘেঁটে দেখুন। এই যে একটা প্রমাণ দেখুন, উনিশশো একাত্তরের উনিশে ডিসেম্বর, মাত্র তিন দিন আগে দেশ স্বাধীন হয়েছে। এই কসাই কাদের সিদ্দিকী প্রকাশ্য দিবালকে চারজন বুদ্ধিজীবীকে বেয়নেট চাষ করে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে। এর ভিডিও আপনারা কমেন্ট বক্সে দেখুন, অথবা উনিশশো একাত্তর সালে উনিশে ডিসেম্বর কাদের সিদ্দিকীর হত্যাকাণ্ড লিখে সার্চ দিলেও দেখতে পাবেন। এই হত্যাকাণ্ডের ভিডিও সেই সময় সারা পৃথিবীতে ভাইরাল হয়, বিশ্বব্যাপী ভারতের যে নিকৃষ্ট চক্রান্ত সেটা ফাঁস হয়ে যায়। ভারত সরকার বিষয়টা ধামাচাপা দিতে তাৎক্ষণিক এই কসাই কাদের সিদ্দিকীর বিরুদ্ধে সেই হুলিয়া জারি করে, মানে গ্রেপ্তারির পরোয়ানা জারি করে। আপনারা ওর নিজের মুখে পত্রিকার ক্যাপশন দেখতে পাচ্ছেন। এই গ্রেপ্তারি পরোয়ানার পরে এই কাদের সিদ্দিকী ভারতে আত্মগোপনে চলে যায়। শেখ মুজিব যখন দেশে ফেরে, তারপর এই কাদের সিদ্দিকী দেশে আসে এবং এই ভারত সরকার এই হুলিয়া খাওয়া কাদের সিদ্দিকীকে বীর উত্তম খেতাব দিয়েছে। তার মানে বুঝলেন তো কারা মুক্তিযুদ্ধে খেতাব পেয়েছেন। এটা কিন্তু মাত্র একটা বাস্তব উদাহরণ দিলাম। তাহলে সেক্টর কমান্ডার জিয়া ও সেক্টর কমান্ডার জলিলের মধ্যে একজন বীরউত্তম খেতাব পেয়েছেন, আর একজন ভারতের জেলে বন্দী হয়েছেন। তার কারণ কি বুঝতে পারলেন তো? স্বাধীনতার যুদ্ধকালে প্রায় সকল সেক্টর কমান্ডারই ভারতে গিয়েছিলেন, শুধুমাত্র এই নয় নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিলের সাথে ভারতের তেমন বনিবনা ছিল না। তিনি ছিলেন খাঁটি দেশপ্রেমিক, তিনি দেশের স্বাধীনতার জন্য খাঁটি মনে লড়াই করেছেন। তিনি তো ভারতের কথা মতো খুনাখুনি করেনি। স্বাধীনতার পর ভারত যখন লুটপাট শুরু করে তখন সকল খেতাবধারীরাই ভারতের কমান্ড ফলো করেছেন। কিন্তু এই মেজর জলিল এমন একজন দেশপ্রেমিক যিনি ভারতের লুটপাটে সাহায্য বা নীরবতা প্রদর্শন তো দূরের কথা, তিনি সর্বপ্রথম ভারতের লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। ভারতীয় বাহিনী প্রথমে সেক্টর কমান্ডার মেজর জলিলকে গুম করেন, তাকে ভারতের তাবেদার বানানোর বহু চেষ্টা করেন তারা, কিন্তু এই মেজর জলিলের দেশপ্রেমের কাছে ভারতীয় বাহিনী হার মেনে যায়। শেষ পর্যন্ত তারা উনিশশো একাত্তরের তিরিশে ডিসেম্বর এই ভারতীয় বাহিনী মেজর জলিলকে ভারতের জেলে বন্দী করেন। আপনারা সুখরঞ্জন বালির নাম শুনেছেন, তাকে আদালত গেট থেকে তুলে নিয়ে দীর্ঘদিন ভারতে বন্দী রেখেছিল এই একাত্তর ব্যবসায়ী ধান্দাবাজ হাসিনা মাগি। কল্পনা করতে পারেন এটা? মেজর জলিলের যোগ্য উত্তরসূরি এই সুখরঞ্জন বালি, যাকে শত লোভ দেখিয়েও এক চুল পরিমাণ সত্য থেকে সরানো যায়নি। মেজর জলিল তার চেয়েও খাঁটি দেশপ্রেমিক ছিলেন। তা না হলে ভারত কেন এরকম একজন সেক্টর কমান্ডারকে খেতাব না দিয়ে উল্টো ভারতের জেলে বন্দী করেছেন? এখানেই সেক্টর কমান্ডার জিয়া ও জলিলের দেশপ্রেমের তুলনা পরিষ্কার। এবার আসি একাত্তরের সবক বা বুলি নিয়ে। ভারতের তাবেদার, সুবিধাখোর সব মুক্তিযোদ্ধারাই ভারতের শিখানো একাত্তরের সবক হুবহু তোতা পাখির মতো বলে বেড়ায়। সেক্টর কমান্ডার মেজর জলিল একমাত্র ব্যক্তি যিনি ভারতের জেল থেকে ছাড়া পাওয়ার পর একাত্তরের বুলি বা সবকের বিরুদ্ধে আবার যুদ্ধে নেমেছিলেন। আপনারা তার আর একটা প্রমাণ দেখাই। এই যে দেখছেন যে অলি আহমেদ বীর বিক্রম, এও কিন্তু ভারতের খেতাবখোর। Khaleda Zia যখন বলেছিলেন যে শহীদ একেবারে তিরিশ লাখ না, হয়তো সংখ্যা কম বেশি হতে পারে,
আজকে বলা হয় যে এত লক্ষ লোক শহীদ হয়েছে, এইটা নিয়েও অনেক বিতর্ক আছে যে আসলে কত শহীদ হয়েছে মুক্তিযুদ্ধের সময়, এটা নিয়েও বিতর্ক আছে, নানা বই কিতাব আছে।
মানে একাত্তর ব্যবসায়ী হাসিনা মাগি কথায় কথায় তিরিশ লাখ শহীদ, দুই লাখ সম্ভ্রমহারা মা বোনের ট্যাবলেট জনগণকে খাইয়ে হাগাইয়ে ছাড়ছিলেন।
তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা।
হাসিনার একাত্তর ট্যাবলেট ব্যবসায় ধস নামার আশঙ্কা হয়েছিল বেগম Khaleda Zia র এই কথায়। তাৎক্ষণিক বেগম Khaleda Zia র বিরুদ্ধে শত সহস্র মামলা হয়েছিল। তখন কিন্তু এই ভারতীয় খেতাবখোর অলি আহমেদ বীর বিক্রম টু শব্দটা উচ্চারণ করেনি। তারা মুক্তিযুদ্ধে ঠিক এইরকমই ভূমিকা পালন করেছেন। সে এখন বলে, কি বলে শোনেন।
আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম দশ হাজার লোক ছিল যোদ্ধা। এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে। এটা হলো ভারতের বয়ান, শেখ মুজিবের বয়ান, শেখ হাসিনার বয়ান। হাসিনা কি করেছে? তাদের দলে যারা পাঁচ বছরের ছেলে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা লন্ডনে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা রিফিউজি ক্যাম্পে ছিল তাদেরকেও মুক্তিযুদ্ধ করেছে, যারা আমেরিকাতে ছিল তারাও মুক্তিযুদ্ধ করেছে। ওইরকম মুক্তিযুদ্ধ যদি হয়, বাংলাদেশে যখন নয় কোটি লোক ভিতরে কষ্ট করেছে তারাও তো মুক্তিযোদ্ধা। আপনি যদি লন্ডনে বসে মুক্তিযোদ্ধা হতে পারেন, তাহলে আরেকজন লোক যশোরে বসে যে কষ্টে জীবন যাপন করেছে, লন্ডনে তার কোনো কষ্ট হয় নাই, আমেরিকাতে তার কোনো কষ্ট হয় নাই। কিন্তু বাংলাদেশে যারা ছিল তারা তো বিভিন্ন সময় পাকিস্তানিদের হাতে নিগৃহীত হয়েছে, সুতরাং তাদেরকেও মুক্তিযুদ্ধ বলতে হবে। হাসিনা তো সবগুলো একাকার করে দিয়েছে, তার দলের লোকজনকে ভাতা দেওয়ার জন্য এটা ঠিক করেছে।
এই খেতাবখোর অলি আহমেদ বীর বিক্রম কিন্তু জুলাই বিপ্লবের পরে মুখ খুলেছে। এখন জাতি বুঝতে পেরেছে হাসিনা বাগি একাত্তর ব্যবসার নামে জনগণের সাথে কিভাবে প্রতারণা করেছে। মানে বেগম জিয়ার কথা অনুসারে শহীদ যদি তিরিশ লাখের কম বেশি হয় সমস্যা নাই, মুক্তিযোদ্ধা তো অন্তত শহীদের চেয়ে বেশি হওয়া উচিত। শহীদ তিরিশ লাখ আর মুক্তিযোদ্ধা সর্বোচ্চ আট দশ লাখ, এটা কি মানায়? তাহলে কি ওই শহীদদের যোদ্ধা না? তারা যুদ্ধের আগে কি ছিল? নিশ্চয়ই তারা জীবিত ছিল, যুদ্ধের কারণেই তো তারা শহীদ হয়েছে। সুতরাং তারা তো সবাই সবার আগে যোদ্ধা, তারপর তো অন্য যোদ্ধাদের তালিকা, তাই না? সেটা খেতাবদারি বা তালিকাভুক্ত যেই হোক, তারা তো আর শহীদের চেয়ে বড় যোদ্ধা না। কিন্তু হাসিনা বাগির কথা তা না, সে কথায় কথায় তিরিশ লাখ শহীদের ট্যাবলেট বেচবে আর ইচ্ছা মতো দেশের প্রতিটি ভোট কেন্দ্র ভিত্তিক নির্দিষ্ট পরিবারে মুক্তিযোদ্ধা ভাতা ও কোটার নামে এক শ্রেণীর ধান্দাবাজ সুবিধাভোগী গোষ্ঠী পুষবে। এই সুবিধাভোগী গোষ্ঠী হাসিনাকে চিরদিন বিনা ভোটে ক্ষমতায় টিকে রাখবে। এটা ছিল ভারতের শিখানো হাসিনার একাত্তর ব্যবসার বাস্তব নমুনা। এই অলি আহমেদ বীর বিক্রম কিন্তু এখন মুখ খুলছে, দেখছেন তো আপনারা? এই লেখার দিকে তাকান। ওই সময়ে আমি এই আমি Khaleda Zia র পক্ষে এরকম বহু লেখা লিখেছি। আমার এই লেখা প্রকাশের কারণে এই উপদেষ্টা আদিলুর রহমান দেখতে পাচ্ছেন না, আদিলুর রহমানের মতো বহু ব্যক্তি তাদের পত্রিকা বন্ধ হয়ে গেছে, অনেকেই গুম খুন নির্যাতনের শিকার হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করেছেন। আমি সেক্টর কমান্ডার জিয়া ও জলিলের দেশপ্রেমের তুলনা করতে গিয়ে এতগুলো বাস্তব উদাহরণ দিয়ে ফেললাম। দেখেন, হাসিনার একাত্তর ব্যবসার বিরুদ্ধে এমন কোনো ইস্যু ছিল না যাতে তাকে কাবু করা যায়, মানে তাকে ক্ষমতা থেকে সরানো যায়। বিএনপি জামাত ষোলো বছর হাসিনার একটা বাল ছেঁড়া তো দূরে কথা, তা বাঁকাও করতে পারে নাই। তাহলে কিভাবে জুলাই বিপ্লব সম্ভব হয়েছে বলেন? হাসিনার মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে জুলাই বিপ্লব শুরু হয়েছিল। ঢাকা ভার্সিটিতে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের মাধ্যমে একাত্তর ব্যবসার ভিত্তি নড়বড় করে দিয়েছিল। তারপর পুরো জাতি এই স্লোগানের সাথে সুর মিলিয়ে হাসিনাকে গোষ্ঠী শুদ্ধ, ভারত শুদ্ধ খেদাইছে।
কিন্তু ওই বিএনপি এবং একাত্তরে ভারতের খেতাবখোরেরা, এই অলি আহমেদ বীর বিক্রম বা আরও যারা আছে, তারা আবার এই জুলাই বিপ্লবের এই চেতনাকে মিলান করার মাধ্যমে তারা আবার একাত্তরের পরবর্তী সময়ের মতো ধান্দাবাজি শুরু করেছে। ঠিক এভাবেই সেক্টর কমান্ডার জিয়া দেশপ্রেমিক সেক্টর কমান্ডার জলিলের মাথায় পা রেখে দীর্ঘ পাঁচ বছর দেশ শাসন করেছেন। এখন আপনারা আজকের এই সাতই নভেম্বরে তুলনা করেন যে সেক্টর কমান্ডার জিয়া এবং সেক্টর কমান্ডার জলিল কে দেশপ্রেমে এগিয়ে। আমি পেশাদার বক্তা বা ইউটিউবার নই, তাই অযথা বিরক্ত করার জন্য ক্ষমা চাচ্ছি। এখানে আমি একাত্তরের ইতিহাসে সামান্য বিশ্লেষণ করেছি। সাথেই থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।